হ্যালো এভরিওয়ান, সারাদিন আপনাদের জন্য পরিশ্রম করে রাত্রে এখনও দোকানে মিস্ত্রিরা কাজ করছে, আমিও এই সুযোগে কিছু খাবার পেনা করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের রাতের খাওয়া। আমার সারাদিন পরিশ্রম করার পরে আপনাদের জন্য ফার্নিচার তৈরি করি, কিন্তু আপনারা দ্রুত নেওয়ার জন্য ব্যস্ত হন। আপনারা বোঝেন না আমাদের পরে কত প্রেশার ক্রিয়েট হয়ে যায়। আমরা চাই আপনাদের একটি সুন্দর ফার্নিচার উপহার দিতে। আল্লাহর অশেষ রহমতে দোকানে অনেক কাজের চাপ বৃদ্ধি হয়েছে, অনেক ফার্নিচার অর্ডার হয়েছে। ইতিমধ্যে মাহমুদ ভাইয়ের এক সেট ফার্নিচার আমরা তৈরি করছি, তার জন্য আজকে রাত 4টা পর্যন্ত এক শিফটে কাজ হবে, আর ভোর থেকে এক শিফটে শুরু হবে। এখন আমি মাহমুদ ভাইয়ের ফার্নিচারগুলো আপনাদেরকে দেখিয়ে দেবো। এই দেখেন ওনার একটি খাট, এই খাটগুলো সম্পূর্ণ কি কাঠ দিয়ে তৈরি, কত টাকা মূল্য, সব কিছুই জানতে পারবেন, সঙ্গেই থাকুন। একটা সুপার অর্ডার হয়েছে সিলেট থেকে, এটা ডেলিভারি দেবো। এই দেখেন আমরা চালু করছি ইতিমধ্যে, সম্পূর্ণ দেশি নিম কাঠের চালি। চালিগুলো আমরা কেমন দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের জন্য পরিশ্রম করেছি, অনেক অনেক শুক্রিয়া আল্লাহর কাছে যে আপনাদের মারফত আমাকে এবং আমার সাথে থাকা কয়েকজন মিস্ত্রিবর্গকে রোজি রোজগারের একটি সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন। দেখতে পাচ্ছেন একটি তিনটা খাট, সোফা রয়েছে। এগুলো শুক্রবার অথবা শনিবার ডেলিভারি হবে। আমরা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেব, কিন্তু ভিডিও যদি আসতে একটু দেরি হয় আপনারা ধৈর্য সহকারে আমাদের সাথে থাকবেন, কারণ আমরা অনেক ভিডিও করার পরে অনেক পরে ডেলিভারি আপলোড করি, কারণ আমরা সময় মেনটেন করতে পারি না। দেখেন আপনাদের আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়াই কি পরিমাণ কাজের চাপ চলছে এই সময়ও। এখন আমি বলে দেবো এই খাটগুলো সম্পূর্ণ তৈরি হচ্ছে মেহগনি কাঠের, আর সোফাটি কি কাঠের তৈরি আপনাদের কাছে জিজ্ঞাসা থাকলেও অবশ্যই পরবর্তী ভিডিওতে আমি বলে দেবো, তখন আপনারা জানতে পারবেন। আমি এখন নাস্তা খাবারগুলো শেষ করি, রাতের খাবারগুলো। আপনারা যারা রাতে খেয়েছেন আলহামদুলিল্লাহ, যারা খাননি এখনও খেয়ে ঘুমিয়ে পড়েন। রাত অনেক হয়েছে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য, আমিও সবসময় দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।
এখন কেস হয়ে যাবে। সাবাস কাজ করতেছে না তো যাচ্ছেন তো।